সো Shakib Khan তো আসলে মানে স্টার, মেগা স্টার, বাংলাদেশে অবশ্যই একজন সবচেয়ে বড় উজ্জ্বল নক্ষত্র। আমার এবং Shakib Khan আমাদের দুজনের সিনেমা ইন্ডাস্ট্রিতে আসলে আমার মনে হয় যে যারা ভক্তকুল আছেন, যারা সবসময় শাকিব অপুকে পার্সোনালি সাপোর্ট করে এসেছেন, যদিও এক ফ্রেমে সাপোর্ট করেছেন, সেই ক্ষেত্রে হয়তো বা আমাদের দুইভাবে রিলিজ হবে, বাট তারপরেও এই আর্টিস্টের ঈদের সিনেমা আসা মানে আসলেই যারা সিনেমা প্রেমী মানুষ তাদের জন্য ঈদের পরিপূর্ণ। আমার কাজ হচ্ছে কাজ করা। আমি যখন থেকে সিনেমার হিরোইন হয়েছি তখন থেকে আসলে কাজটাকেই ফোকাস করেছি, আদারওয়াইজ না। মাঝখানে একটু এলোমেলো হয়ে গিয়েছিলাম, মনে হয়েছিল যে আসলে কিছু করা দরকার, কিন্তু মনে হয়েছে কি এইটা আসলে আমার পার্সোনালিটি নষ্ট হচ্ছে। So social media I don't know কি বলছে, আমার ছেলে আর তার বাবার গানে নাচ করবে না তার আঙ্কেলের গানে নাচ করবে না তার খালুর গানে নাচ করবে না খালাতো ভাই, এটা ডিসাইড বাই আমার সন্তান। সো এই অ্যান্সারও আমি দিতে পারবো। সে আসলে বাবা মা নায়ক নায়ক ওই ফিলটা তার নাই, বাবা মা দ্যাটস. সজলে ভাইয়ের বুকে মাথা দেওয়া একটা লোক দেখেছেন না, এটা প্রশ্ন থেকে যাক, বলতে চাচ্ছি না, প্রশ্ন থেকে যাক, অবশ্যই এটা আসবে সামনে। তো আমার কাছে মনে হচ্ছে সিনেমার জন্য একটা অনেক বড় আশীর্বাদ। No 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 no, এটা আসলে আমি সোশ্যাল মিডিয়া যদিও নাই, আমি আমার কথাটা বলি। একজন সেলিব্রিটি একটা পাবলিক প্লেসে গেলে নিজেকে কি করে কাভার করতে হয়, that's it. So এই বিষয়গুলো নিয়ে আসলে কিছু, এটা সিনেমা, সিনেমা মানে এন্টারটেইন। সো Shakib Khan তো আসলে মানে স্টার, মেগা স্টার, বাংলাদেশে অবশ্যই একজন সবচেয়ে বড় উজ্জ্বল নক্ষত্র। সো একজন ভালো কাজের সাথে সকলেই থাকতে চায়, এটা ব্যতিক্রম না। তবে যে কোশ্চেন্সটা আপনি করলেন এটা ইন ডিটেইলের জন্য অফকোর্স ওয়েট করতে হবে, নিজেকে চেঞ্জ করা। তাই শিকার একটি ওয়েব মুভি, ওয়েব ফিল্ম যেটাকে বলে, তো এটা আমি দ্বিতীয়বার করছি। এর আগে আমার একটা ছায়াবাজি হয়েছিল, এটা সেকেন্ড টাইম আমি এই ওয়েব মুভি করছি। এখানে আছে রুমন, আমার খুবই অত্যন্ত পরিচিত একজন ছোট ভাই ডিরেক্টর। আর আমার সাথে যে ছবিটা ভাইরাল হয়েছে উনি পলাশ, উনি হচ্ছেন নাটকে অনেক কাজ করেছেন। সো আসলে এই গল্পটার সাথে ক্যারেক্টার ওয়াইজ উনি হিরো। অনেকে হিরো খুঁজছিলেন, আমি দেখেছি যে ফেসবুকে আমার ছবি দেওয়ার পর শিকার সিনেমার হিরো কে হতে পারে এরকম করছে। অ্যাকচুয়ালি উনিই হিরো এবং আমি হিরোইন। সো সেই জায়গা থেকে নেপালে এটা টোটাল শুটিংটা করার ইচ্ছে আছে, কারণ গল্পের সাথে আসলে এই ধরনের লোকেশনগুলো যায়। সো ওয়েট অ্যান্ড সি, দেখব। চলচ্চিত্র তো আসলে কোনো না কোনো গল্পকে কেন্দ্র করে, কোনো না কোনো গল্পের বহিঃপ্রকাশ বা কোনোটা আদলে থাকতেই হয়, এটা আমরা চিরাচরিত সত্য কথা। আবার আমাদের আমাদের আশেপাশের প্রেক্ষাপট থেকেও গল্পকে পিক করা হয়। দেখা যাক শিকার সম্বন্ধে আসলে কতটুকু বার্তা আমি আপনাদের কাছে পৌঁছাতে পারি। এখন যে যেভাবে চিন্তা করছে ওভাবেই থাকে। আজকে সোশ্যাল মিডিয়াতে বলি, আমি আসলে কাজ করতে এসেছি। আমি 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 নিজেকে মনে করি আমি একজন পরিশ্রমী মানুষ, যেহেতু বাংলার আঠারো কোটি মানুষের মধ্যে হয়তো বা বারো থেকে তেরো কোটি মানুষ আমাকে পছন্দ করে, বাকি সংখ্যক মানুষ হয়তো আমাকে চেনেন না, আর কিছু সংখ্যক মানুষ হয়তো অপছন্দ করে। তো পছন্দ অপছন্দ মিলিয়ে এইটুকু বলবো, তারা আমাকে অবশ্যই দেখেন বা অনুসরণ করেন। আমার কাছ থেকে অনেক মানুষই জানতে চায়, কারণ একজন সেলিব্রিটি শুধুমাত্র যে তার কাজের বহিঃপ্রকাশ ঘটায় তা কিন্তু না। আমি আসলে কাউকে তীর মারার ওই যোগ্যতা মনে করি না, আর আমি তীর আসলে মারিও না। আনফর্চুনেট হয়তোবা কার্মা বা ভাগ্যক্রমে আপনারা হয়তোবা তীরটাকে অধিক করেন, বাট টু বি অনেস্ট আমি অ্যাকচুয়ালি অপু বিশ্বাস একাই। অবশ্যই আমার ফিল্ম কেরিয়ারে একটি মানুষের অনেক বেশি সাপোর্ট যুক্ত ছিল, অবশ্যই কিং খান। আদারওয়াইজ আমি মনে করি যে আমার টেকনিক্যাল পার্সন, তার মধ্যে হতে পারেন আপনারা, তার মধ্যে আমার ডিরেক্টর, আমার প্রডিউসার, আমার সহশিল্পী যারা আছেন। এছাড়া আমি আসলে তীর নিয়ে কখনো আমি চিন্তাই করিনি, because আমি সো বিজি আমার ওয়ার্ক নিয়ে, নতুন নতুন প্ল্যানিং নিয়ে। তাই আমি জানি না তো কি হচ্ছে। এই আপনারা একটু বলেন না, আজকে আমার আপনাদের জন্য ফিল ফ্রি, কারণ আপনাদের এই ক্যামেরা এবং আপনারা পার্সোনালিটি সবাই বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত হন, যে প্রোগ্রামে হয়তো বা আমি শিল্পী না হলে উপস্থিত হওয়ার মানে জায়গাটা থাকে না, বাট একমাত্র পার্সন যারা আপনারা জার্নালিস্ট, আপনারা তো সমস্ত প্রোগ্রামে যান। আমার আপনাদের কাছে প্রশ্ন যে কি সোশ্যাল মিডিয়া চাই না, আমি সোশ্যাল মিডিয়া থেকে অনেক আগে থেকেই দূরে, আমি বলেছি হয়তো বা because আমার কাজের প্রবলেম হয়, সো আমি জানি না কি হচ্ছে। ইন্টারেস্টিং আমার মনে হয় আমার এবং Shakib Khan, আমাদের দুজনের সিনেমা ইন্ডাস্ট্রিতে আসলে আমার মনে হয় যে যারা ভক্তকুল আছেন, যারা সবসময় শাকিব অপুকে পার্সোনালি সাপোর্ট করে এসেছেন, যদিও এক ফ্রেমে সাপোর্ট করেছেন, সেই ক্ষেত্রে হয়তো বা আমাদের দুইভাবে রিলিজ হবে, বাট তারপরেও এই আর্টিস্টের ঈদের সিনেমা আসা মানে আসলেই যারা সিনেমা প্রেমী মানুষ তাদের জন্য ঈদের পরিপূর্ণ। আমি বললাম না যে সোশ্যাল মিডিয়া আমি আসলে দেখি না, কারণ সোশ্যাল মিডিয়ার কাজ আমার নয়, এটা আপনাদের। আপনারা এই ফুটেজ দিচ্ছেন, আপনারা সোশ্যাল মিডিয়াতে দিবেন, আপনাদের যারা জব করেন জবের জায়গাটা বেড়ে যাবে যখন ভিউয়ার্স হবে, যখন জবের জায়গাটা তখনই ছোট হবে, দেখবে যে আদার্স পিপল ভালো ভিউ কন্টেন্ট দিচ্ছে, আপনারা কেন দিচ্ছেন না। সো এটা আমার কাজ না, আমার কাজ হচ্ছে কাজ করা। আমি যখন থেকে সিনেমার হিরোইন হয়েছি তখন থেকে আসলে কাজটাকেই ফোকাস করেছি, আদারওয়াইজ না। মাঝখানে একটু এলোমেলো হয়ে গিয়েছিলাম, মনে হয়েছিল যে আসলে কিছু করা দরকার, কিন্তু মনে হয়েছে কি এইটা আসলে আমার পার্সোনালিটি নষ্ট হচ্ছে। So social media I don't know কি বলছে, আমার ছেলে আর তার বাবার গানে নাচ করবে না তার আঙ্কেলের গানে নাচ করবে না তার খালুর গানে নাচ করবে না খালাতো ভাই, এটা ডিসাইড বাই আমার সন্তান। সো এই অ্যান্সারও আমি দিতে পারবো। সে আসলে বাবা মা নায়ক নায়ক ওই ফিলটা তার নাই, বাবা মা দ্যাটস. সজলের ভাইয়ের বুকে মাথা দেওয়া একটা লোক দেখেছেন না, এটা প্রশ্ন থেকে যাক, তো বলতে চাচ্ছি না, প্রশ্ন থেকে যাক, অবশ্যই এটা আসবে সোশ্যাল মিডিয়া তাহলে ভালো বার্তা পাচ্ছে সিনেমা কেন্দ্রিক, সো It's very good. আমি সোশ্যাল মিডিয়াতে একদমই অ্যাক্টিভ না, কারণ আমার লোকজন আছে, এটা আমার কাজ না। আমার কাজ হচ্ছে কিভাবে আমি নতুন সিনেমায় যুক্ত হবো। সোশ্যাল মিডিয়া দেখার দায়িত্ব আমার না, because it's not my part, because আমার বাচ্চা আছে, ওইদিকে আমাকে টাইম দিতে হয়। আর আমার একটা নেগেটিভিটি হচ্ছে, একটু যদি দু তিন দিন ভালো খাবার খাই, একটু সে জায়গা থেকে জিম কম করলে এটা এফেক্টেড হয়। সো আমার প্রচুর কাজ, একটা মানুষ হিসেবে আর বেশি নেওয়া সম্ভব না। এটা তো আমার কাছে মনে হচ্ছে সিনেমার জন্য একটা অনেক বড় আশীর্বাদ। No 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 এটা আসলে আমি সোশ্যাল মিডিয়া যদিও নাই, আমি আমার কথাটা বলি। একজন সেলিব্রিটি একটা পাবলিক প্লেসে গেলে নিজেকে কি করে কাভার করতে হয়, that's it. So এই বিষয়গুলো নিয়ে আসলে কিছু, এটা সিনেমা, সিনেমা মানে এন্টারটেইন। সো Shakib Khan তো আসলে মানে স্টার, মেগা স্টার, বাংলাদেশে অবশ্যই একজন সবচেয়ে বড় উজ্জ্বল নক্ষত্র। সো একজন ভালো কাজের সাথে সকলেই থাকতে চায়, এটা ব্যতিক্রম না। তবে যে কোশ্চেন্সটা আপনি করলেন এটা ইন ডিটেইলের জন্য অফকোর্স ওয়েট করতে হবে সিনেমার। দেশ প্রবাসে যারা ফ্যানরা আছেন, আমি আপনাদের কাছে সত্যি কৃতজ্ঞতা জানাই, কারণ আপনারা না থাকলে আমার পূর্ণতা আসতো না। অ্যান্ড ডেফিনেটলি আমি অনেক লাকি যে আমি বাংলাদেশে এত ভালো ভালো ফ্যান্স, ফলোয়ার এবং এত সাপোর্ট পেয়েছি। ছোট একটা মানুষ, thank God, thank you. Social media তাহলে ভালো বার্তা পাচ্ছে সিনেমা কেন্দ্রিক, সো it's very good.